দেখুন ভাই, বর্তমান উত্তাল পরিবেশে অনেকেই Bangladesh ছেড়ে ভিনদেশে নাগরিকত্ব নিতে চায়, অথবা উন্নত জীবনযাপনের জন্য অনেকেই দেশ ছেড়ে ভালো জায়গায় যেতে চায়। সেই ভিনদেশের একটি হলো ভারত। কেউ যদি ভারতের নাগরিকত্ব নিতে চায় বা ভারতের স্থায়ী বাসিন্দা হতে চায়, তাহলে তাকে কি করতে হবে সেই নিয়ে আজকের এই ভিডিও। ভারতের নাগরিকত্ব আইন অনুযায়ী বেশ কয়েকটি উপায়ে ভারতের নাগরিকত্ব পাওয়া যেতে পারে, কিন্তু আমি আজকে এত কিছু আলোচনা করব না, কারণ জন্মসূত্রে বংশসূত্রে সবাই নাগরিক হতে পারবে না। অর্থাৎ যাদের কোনো জন্মসূত্র বা বংশসূত্র নাই তারা কি করবেন, তাই এইসব বলে লাভ নেই। Bangladesh এর এমন অনেক সাধারণ মানুষ আছেন যাদের ভারতের সাথে কোনো সম্পর্কই নেই, অথচ তারা ভারতীয় স্থায়ী বাসিন্দা হতে চান। তাদের জন্য কিছু উপায় রয়েছে, যেমন নিবাসী নাগরিকত্ব বা বৈবাহিক সূত্রে নাগরিকত্ব। এই নিয়মে কোনো বাংলাদেশি নাগরিক বৈধভাবে ভারতে গিয়ে ভারতীয় নাগরিককে বিয়ে করতে হবে এবং সেখানে পাঁচ বছর বসবাস করতে হবে, তাহলে নাগরিকত্বের আবেদন করতে পারবেন। তবে উনিশশো পঁচানব্বই সালের নাগরিকত্ব আইনের দশ নং ধারা অনুযায়ী যদি কেউ ভারতীয় নাগরিককে বিবাহ করে ভারতের নাগরিক হন, সেক্ষেত্রে স্বরাষ্ট্রমন্ত্রক চাইলেই তার নাগরিকত্ব যে কোনো সময় বাতিল করতে পারে এবং চাইলে দিতেও পারে অথবা নাও দিতে পারে, সেটা নির্ভর করে দেশের সিকিউরিটির উপর। তাই দেখা যাচ্ছে বর্তমানে যদি কোনো বাংলাদেশি মুসলিম পুরুষ ভারতীয় নারীকে বিয়ে করেন, তবুও তাকে ভারতের নাগরিকত্ব দেওয়া হয় না। Bangladesh এর কোনো মুসলিমকে ভারতের নাগরিকত্ব হতে গেলে অন্তত বারো বছর বৈধভাবে ভারতে থাকতে হবে। এই সময়কালে তাকে কোনো রকমের জাতীয় নাগরিক সুবিধা দেওয়া হবে না, অর্থাৎ জমি কেনাবেচা করতে পারবে না, লাইসেন্স করতে পারবে না, বিদেশিদের জন্য প্রযোজ্য ব্যাংক অ্যাকাউন্টই খুলতে পারবে, জব করতে পারবে না, তাকে তার খরচের টাকা নিজেকেই জোগাড় করে আনতে হবে। তবে Bangladesh এর মুসলিম মেয়েরা যদি ভারতীয় কাউকে বিয়ে করেন, সে হিন্দু বা মুসলিম যে কাউকেই বিয়ে করুক, যে কোনো ধর্মেরই হোক, তাহলে তার নাগরিকত্ব পাঁচ বছরের মধ্যে প্রসেস করে দেয়। সেটা শুধুমাত্র মহিলাদের জন্য। কিন্তু বাংলাদেশি পুরুষদের জন্য বারো বছরের লিগ্যাল স্টে অর্থাৎ স্বাভাবিকীকরণ করার পর তাদেরকে নাগরিকত্ব দেওয়া হয়। যদিও এই নিয়মটি পরে আলোচনা করছি। তবে অমুসলিম বাংলাদেশিদের ক্ষেত্রে ছেলে বা মেয়ে যেই হোক ভারতীয় কাউকে বিয়ে করলে পাঁচ বছর বাদে তাকে নাগরিকত্ব দেওয়া হয়। এই ক্ষেত্রে সমস্ত নাগরিক সুবিধা তাদেরকে দেওয়া হয়। তবে সেই পাঁচ বছর কিন্তু ভিসা রিনিউ করে থাকতে হবে বৈধভাবেই। আর একজন বাংলাদেশি অন্য আরেকজন ভারতীয়কে বিয়ে করার জন্য বৈধ নিয়ম রয়েছে, সেই নিয়ম মেনেই কিন্তু বিয়ে করতে হবে। অবৈধভাবে বিয়ে করে পাঁচ বছর কেন পঞ্চাশ বছরেও নাগরিকত্ব পাবে না। কেউ এমন করলে শাস্তিযোগ্য অপরাধ বলে তাকে ধরে নেওয়া হবে এবং ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টও লাগিয়ে দিতে পারে। ভারতীয় নারী বা পুরুষকে বিয়ে করে একটি নির্দিষ্ট পদ্ধতি মেনে ভারতের নাগরিক হওয়ার উজ্জ্বল উদাহরণ হল জম্মু কাশ্মীরের ওমর আবদুল্লার স্ত্রী এবং রাজীব গান্ধীর স্ত্রী সোনিয়া গান্ধী। মাঝখানে একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এমন অজানা ভিডিও সবসময় দিয়ে থাকি, সবগুলি সহজ ভাষায়।
দ্বিতীয় প্রধান উপায়টি হলো স্বাভাবিকীকরণের দ্বারা নাগরিকত্ব, অর্থাৎ সিটিজেনশিপ বাই ন্যাচারালাইজেশন। এক্ষেত্রে শেষ চোদ্দ বছরের মধ্যে আপনাকে অবশ্যই নিশ্চিতভাবে মোট বারো বছর ভারতবর্ষে বসবাস করতেই হবে। আর যেদিন আপনি ভারতীয় নাগরিক হতে আবেদন করবেন তার আগের বারো মাস আপনাকে অবশ্যই ভারতবর্ষে থাকতে হবে। এই সময় আপনাকে ভারতীয় যে কোনো একটি ভাষা পড়তে, লিখতে বা বলতে জানতে হবে। ধরুন সর্বমোট চোদ্দ বছর সময়ের মধ্যে আপনি এগারো বছর ভারতে বসবাস করে ফেলেছেন। এবার আপনার কাছে বাকি রইল তিন বছর। এই নিয়ম মতো আপনার বারো বছর পূর্ণ করতে বাকি আছে আর এক বছর। আপনাকে ওই এক বছর অবশ্যই একটানা ভারতবর্ষে থাকতে হবে। এটা তখনই সম্ভব যদি আপনাকে ভারতীয় হাইকমিশন দীর্ঘদিন ভারতে থাকার অনুমতি দেয়। এজন্য আপনাকে মার্জিত ব্যবহার করতে হবে, ভারতের প্রতি উদার দৃষ্টিভঙ্গি থাকতে হবে, ভারতের সংস্কৃতি এবং ভাষার প্রতি আগ্রহ থাকতে হবে। বাংলাদেশি সকল মুসলিম পুরুষদের এই নিয়মেই ভারতের নাগরিক লাভ করার উপায় রয়েছে, যা কিন্তু মোটেও সহজ নয়। তবে এমন নয় যে বাংলাদেশিরা ভারতবর্ষের নাগরিকত্ব পায় না। ইন্টারন্যাশনাল ডাটা অনুযায়ী গত পাঁচ বছরের মধ্যে বাংলাদেশি নাগরিক দুশো ষোলো জন ভারতবর্ষের নাগরিকত্ব পেয়েছে, আর তারা কিন্তু এই নিয়মেই পেয়েছে, অর্থাৎ সিটিজেনশিপ বাই ন্যাচারালাইজেশনের মাধ্যমেই পেয়েছে। ভারতে বৈধ পাসপোর্ট ও ভিসা নিয়ে এসে কর্মসূত্রে দীর্ঘদিন কমপক্ষে বারো বছর বাস করে মাদার টেরেসা, পাকিস্তানি গায়ক আদনান সামি নাগরিকত্ব লাভ করেছেন। ফলে Bangladesh এর নাগরিক হিসেবে আপনি যদি ভারতের নাগরিকত্ব নিতে চান তাহলে আপনি এই দুটি পদ্ধতি অনুসরণ করে দেখতে পারেন। এর মধ্যে যদি এমন কোনো ব্যক্তি ভারতের নাগরিক হতে চায় যার একটি উজ্জ্বল ক্যারিয়ার রয়েছে, যার জন্য ভারতের মাথা বিশ্ব দরবারে উঁচু হওয়ার সম্ভাবনা রয়েছে, এমন ব্যক্তি ভারতের নাগরিকত্ব নিতে চাইলে ভারত সরকার নাগরিকত্ব আইনের নিয়মগুলি কিছুটা শিথিল করে সহজ উপায়ে তাকে নাগরিকত্ব দিতে পারেন। তবে সেটা নির্ভর করে পরিস্থিতির উপর এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ বা ক্যারিয়ারের উপর। যেমন আমি একটু আগেই বললাম, পাকিস্তানের একজন গায়ক ছিলেন আদনান সামি, তাকে কিন্তু গানের কেরিয়ারের উজ্জ্বল ক্যারিয়ারের জন্যই ভারতের নাগরিকত্ব দিয়েছেন। এভাবে যদি কেউ ভারতের নাগরিকত্ব লাভ করতে চায় তাহলে তিনি হয় ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে ঘরে বসে আবেদন করতে পারেন, না হয় ভারতের হাইকমিশনের অফিসে গিয়ে অফলাইনে আবেদন করতে পারেন। সেক্ষেত্রে তাকে এই নথিগুলো ব্যবস্থা করতে হবে। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তারপর আপনাকে Bangladesh এর নাগরিকত্ব ত্যাগ করতে হবে, কারণ ভারতীয় সংবিধান অনুযায়ী ভারতীয় নাগরিক হতে হলে একসাথে দুইটি দেশের নাগরিক থাকতে পারবেন না, অর্থাৎ ভারত দ্বৈত নাগরিকত্ব অনুমোদন করে না। শেষে বলবো, কেউ কিন্তু অবৈধভাবে বা দালালির চক্করে পড়ে ভারতে আসবেন না, কারণ বর্তমান ভারত সরকার কিন্তু খুব তীক্ষ্ণ নজরদারি রাখে দেশের সিকিউরিটির বিষয়ে। আর তাই কেউ এমন ভুল করলে একদিন না একদিন সে অবশ্যই ধরা পড়বে আর কঠিন শাস্তির মুখেও পড়বে। তাই এই অবৈধভাবে বা দালালির চক্কর থেকে কিন্তু সাবধান। যদিও আমি এই ভিডিওতে শুধুমাত্র প্রধান দুটি বিষয় আলোচনা করলাম, কিন্তু কারো যদি বংশসূত্রে বা জন্মসূত্রের নিয়মগুলি জানার ইচ্ছে থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন, আমি তার উপরও ভিডিও দিয়ে দেব অথবা কমেন্টে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর কোনো প্রশ্ন থাকলে বললাম কমেন্টে তো অবশ্যই জানাবেন, তার উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।